আসসালামু আলাইকুম। আজকে আমি তিনশো ফিটের হাঁসের মাংস রান্না করে দেখাবো। আপনাদের তিনশো ফিট যেতে হবে না খেতে, এইভাবে হাঁসের মাংস ঘরে রান্না করে নিতে পারবেন। চলেন আমি দেখাই। এখানে একটা হাঁস নিয়ে নিলাম, কেটে দিয়ে সুন্দর করে পরিষ্কার করে আমি এক ফালি লেবু দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আবার ধুয়ে আমি এখানে নিয়ে নিলাম কড়াইয়ে। লেবুর রস দিলে কিন্তু এই হাঁসের মাংসের গন্ধ থাকে না, আপনারা এটা ট্রাই করবেন। দিয়ে কড়াই নিয়ে আমি এখানে বাদ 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 বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম দুই চামচ দুই চা চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, আর দিয়ে দেবো এক চামচ ধনে বাটা, দিয়ে দেবো দুই চামচ আদা বাটা। আমি একটু আদা রসুনটা বেশি ব্যবহার করছি। দিয়ে দেবো এখানে মরিচ বাটা। মরিচটা আপনারা বেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুস্বাদু হবে, খাইতে মজা লাগবে। দিয়ে দিলাম দুইটা তেজপাতা কেটে, চারটা দারচিনি, তিনটা সাদা এলাচ, কয়েকটা লবঙ্গ, এক টুকরা জয়ত্রী, কয়েকটা কালো গোলমরিচ। দিয়ে আমি পেঁয়াজ কুচি দেব, দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ আর হলুদ। দিয়ে আমি এটা ভালোভাবে হাত দিয়ে মাখাই নিব। মাখাই নিয়ে তারপরে আমি তেল দেব। আপনারা কিন্তু তেল দিয়ে মাখাইতে যাবেন না, আগে মশলাটা মাখাই নেবেন, তারপর তেল দেবেন, তাহলে মাংসের সঙ্গে ভালোভাবে অ্যাডজাস্ট হয়। তেল দিয়ে দিলাম, দিয়ে আমি আবার মাখাই নিলাম। এভাবে আপনারা ফলো করে রান্নাটা করে খেয়েই দেখেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি এটার স্বাদ আপনাদের মুখে সারা জীবনের জন্য লেগে থাকবে। আমি অনেকক্ষণ কষাই কষাই এখানে দেখেন ঝোলের পানি দিয়ে দিছি। দিয়ে আমার রান্নাটা কিন্তু শেষের দিকে মাখো মাখো হয়ে গেছে। তিনশো ফিটের হাঁসের মাংসের মাংসে আপনারা কি জানেন স্বাস্থ্যসম্মত? ওরা তো দেখি মাছই শুধু ভন ভন করে। আপনারা হাঁস কিনে বাসায় এভাবে রান্না করে খাবেন। আমি এখানে ভাজা জিরার গুঁড়ার মশ গরম মশলার গুঁড়া দিয়ে দিছি। এখন এখানে এটা একটা পাত্রে বেড়ে নিচ্ছি। দেখেন কতটা দেখতে লোভনীয় হয়েছে। এটা কিন্তু অসম্ভব রকমের টেস্ট। আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওর নিচে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই হাঁসের মাংস দিয়ে যদি চাউলের রুটি খাওয়া যায়, যে কোনো রুটি খাওয়া যায়, খুবই ভালো লাগে। আমার তো খুবই পছন্দ। আপনারা ট্রাই করবেন খাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।